ইসরায়েলে হিজবুল্লাহর স্মরণকালের সবচেয়ে বড় হামলার পর কি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি? আবারও কি সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ছে গোটা অঞ্চল? বিশ্লেষকদের দাবি, পুরোদস্তুর যুদ্ধ শুরুর সম্ভাবনা থাকলেও জড়াতে চায় না Israel Hezbollah কেউই। নাগরিকদের সুরক্ষা আর আত্মরক্ষাকে প্রাধান্য দিচ্ছে তেলআবিব। কিন্তু প্রতিশোধের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দিচ্ছেন না নেতানিয়াহু।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
Hezbollah ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার পর মধ্যপ্রাচ্য জুড়ে আবারও ছড়িয়েছে সর্বাত্মক যুদ্ধের শঙ্কা। সংঘাত শুরুর পর একে অপরকে লক্ষ্য করে এটি দুপক্ষের সবচেয়ে বড় হামলা। এতদিন হামলার পরিধি শুধু সীমান্তবর্তী এলাকায় সীমিত থাকলেও এবার তা ছড়াচ্ছে কেন্দ্রভূমিতে, যাতে নতুন রূপ নিয়েছে সংঘাত। সর্বাত্মক যুদ্ধের শঙ্কা থাকলেও তাতে জড়াতে চায় না তেলআবিব, এমন মন্তব্য দেশটির পররাষ্ট্রমন্ত্রীর। কিন্তু নাগরিকদের সুরক্ষায় সবকিছু করতে রাজি Israel, দাবি তার। এদিকে পুরোদস্তুর যুদ্ধ শুরুর সম্ভাবনা থাকলেও Israel Hezbollah কেউই তা চায় না বলে মনে করছেন বিশ্লেষকরা।
পাল্টাপাল্টি এই হামলা দুই অঞ্চলকে সর্বাত্মক যুদ্ধে টেনে নিয়ে যেতে পারে, কিন্তু তারা সেটি এড়িয়ে যেতে চাইছে। Israel যে ধরনের ভাষা ব্যবহার করছে তাতে বোঝা যায় তারা আত্মরক্ষা এবং ইসরায়েলিদের হামলা থেকে বাঁচাতে বিশ্বাসী। তাতে বোঝা যায় এ দফায় তারা উত্তেজনা বাড়াতে চাচ্ছে না।
কিন্তু প্রতিশোধের সম্ভাবনা একেবারে উড়িয়ে দিতে চান না ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
מה שהיה היום זה לא סוף פסוק.
এখানেই গল্পের শেষ নয়।
חיזבאללה ניסה לפנות בוקר לתקוף את מדינת Israel ברקטות ובכטב"מים.
খামেনি আর নাসরুল্লাহকে জানা উচিত, উত্তর সীমান্তের পরিস্থিতি পরিবর্তনে এটা আরেকটা পদক্ষেপ মাত্র।
אנחנו הנחינו את צה"ל לבצע מתקפת מנע עצימה להסרת האיום.
আমরা আমাদের নাগরিকদের ঘরে ফেরাবই। আবারও বলতে চাই, গল্পের শেষ এখানেই নয়।
צה"ל השמיד אלפי רקטות.
দফায় দফায় আসতে পারে আরও আঘাত, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। পাল্টাপাল্টি এই হামলার পর থমথমে অবস্থা বিরাজ করছে লেবানন ইসরায়েলে। অনিক রহমান, Jamuna news.